আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
প্রথম আদি সবাইকে একটু অনুরোধ করব, যাদের ভ্রাম্যভাষটি অর্থাৎ মোবাইল ফোনটি কাছে আছে।
বিশ্বকবির এক অভূতপূর্ব দার্শনিক যার সৃষ্টি হয়েছিল, জন্ম হয়েছিল 1861 সালে কলকাতায়। আমরা নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্য সদস্যা বাবুল সরকারের সুযোগ্য নেতৃত্বে আরও অনেক বিভিন্ন গুণীজন যারা আজকে সমবেত হয়েছেন, এই বিশ্বের অভূতপূর্ব দার্শনিক সত্তা, বিশ্ব মানবতার প্রতীক রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা জন্মদিন পালন করতে সমবেত হয়েছি। এটা একটা মহান কর্তব্য। আমরা যে উত্তরসূরি, উত্তরাধিকার সূত্রে তার বিশ্ব মানবতা এবং বিশ্ব শান্তির যে প্রতীক, সকল বিশ্বের বিখ্যাত দার্শনিকরা তাকে শ্রদ্ধা করে গেছেন এবং বিশ্বকবি বলেছেন, আর গান্ধীজি তাকে বলে গেছেন গুরুদেব, এই উপাধিটা গুরুদেব। তিনি আজও আমাদের মধ্যে বিরাজমান। তার অবিস্মরণীয় সত্তা বিশ্বভ্রাতৃত্বে দিয়ে তিনি যুদ্ধের বিরুদ্ধে হিংসায় উন্মত্ত প্রীতি নিত্য নিতুর দ্বন্দ্ব লিখে গেছেন। আজকে কিন্তু তাই হচ্ছে, বিশ্বের বিভিন্ন প্রান্তে রক্তপাত ঘটে চলেছে। তার জীবনে তিনি দুটো বিশ্বযুদ্ধ দেখেছেন, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এবং আমার অনুমান, আমার ধারণা যে যদি 41 সালের পর আর 6-7টা বছর তিনি বেঁচে থাকতেন, তিনি পারতেন আমাদের মাতৃভূমিকে দ্বিখণ্ডিত হওয়ার থেকে রক্ষা করতে। একমাত্র তিনি পারতেন মাতৃভূমিকে দ্বিখণ্ডিত হওয়া। তা দুর্ভোগ আজও আমরা ভুগে চলেছি। মাতৃভূমি দ্বিখণ্ডিত হলো, খণ্ডিত হয়ে গেল এবং আমরা কিন্তু একটা ভীষণ দুর্দশার মধ্যে দিয়ে যাচ্ছে সারা দেশের জনবাসীরা। এই হানাহানি, রক্তপাত, অকারণ রক্তপাত ঘটেই চলেছে। এইগুলো থেকে তিনি চেয়েছিলেন শিক্ষার জ্ঞানের আলো, বিশ্ব ভ্রাতৃত্বের সৌভ্রাতৃত্বের একটা বাতাবরণ তৈরি করতে, যাতে যুদ্ধ না হয়, হানাহানি না হয়, হিংসা দেশ না হয়, লোভ হিংসা ঘৃণা মানুষের মধ্যে যত কমে যায়, এইটা তিনি চেষ্টা করে গেছেন সারা জীবন শান্তিনিকেতনের মাধ্যমে। কিন্তু আজও আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারিনি। আজকে আমরা নতুন করে আবার আমরা প্রত্যয় নিই, আমরা সংকল্প করি যে তিনি যে আদর্শ তার ছিল সেই লক্ষ্যে আমরা আবার সারা বিশ্বে হানাহানি বন্ধ করে শান্তির বাণী হোক, শান্তি প্রচার হোক, সাধারণ মানুষের জয় হোক, তারা শিক্ষার আনন্দে আলোকিত হয়ে উঠুক। এটা আমাদের খুব দুর্ভাগ্য, আমাদের খুব দুর্ভাগ্য যে রবীন্দ্রনাথের নোবেল প্রাইজ গীতাঞ্জলি লিখে যেটা তিনি পেয়েছিলেন, ভারতবর্ষের প্রথম নোবেল প্রাইজ আমাদের দেশের, সেটা চুরি হয়ে গেল। এটা আমাদের একটা জাতীয় কলঙ্ক, সমগ্র জাতির কলঙ্ক এটা। তারা আজও উদ্ধার করতে পারেননি, কি রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকার। আমাদের সমগ্র জাতির কলঙ্ক এটা বলে আমি মনে করি।
নিয়ে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। যখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে। গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে সে তোমার পিঠে কোলে। সন্ধে বেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমার গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিরি কথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।
আমরা।
আমার ক্লান্তিতে সেবা, রবি ঠাকুর আমার দুঃখে সান্ত্বনা, রবি ঠাকুর আমার সমস্যায় সমাধান।
হ্যাঁ, সংস্থার প্রতি বছরই কবিগুরুর এই জন্মদিনটা আমরা পালন করে থাকি এবং যেহেতু এই মুহূর্তে একটা নির্বাচনী, সারা দেশব্যাপী একটা নির্বাচন চলছে এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা এবছর খুব ছোট আকারে এই কর্মসূচিটা রেখেছি।
আমি যা কিছু করি, যা কিছু ভাবি, যা কিছু কল্পনা করি, ঠাকুরকে নিয়ে, ঠাকুরের সঙ্গে, ঠাকুরের আদর্শ, ঠাকুরের বাণী আমাকে শক্তি যোগায়, সাহস যোগায়, কাজে অনুপ্রেরণা হয়।
মূলত ডাক্তার শ্যামলচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের তার বাসভবনে মূলত আমাদের সংস্থার যারা সভ্যবৃন্দ তাদেরকে সংগঠিত করেই এই কর্মসূচি।
আজকে আমাদের এই শ্যামল স্যারের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। স্যারের অধীনে আমি ছিলাম অনেকদিন এবং ভীষণ ভালো স্যার, ভালো লাগছে স্যারের বাড়ি আসতে পেরে।
আমরা মনে করি যে কবিগুরু বাঙালির মননে এবং প্রাণে, এবং কবিগুরু মানে আমাদের একটা আবেগ, এবং আমরা সকাল থেকে যা ভাবনা চিন্তা যাই করি সব কিছুর মূলেই আমরা মনে করি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আর এখানে সারা বছর ধরে যে অনুষ্ঠান করে, বাবুলকে আমার শুভেচ্ছা জানাই, মাঝে বললাম, সারা পৃথিবীতে আজ মানুষে মানুষে ভেদাভেদ, জাতিভেদ, দাঙ্গা, সন্ত্রাস লেগে আছে।
তাই সেই জায়গাটায় দাঁড়িয়ে বাংলার যা কিছু সৃষ্টি কৃষ্টি যা কিছু আছে তার পেছনে কবিগুরুর অনেক অবদান আছে।
তার মধ্যে দাঁড়িয়ে মানুষের মধ্যে যে ঐক্য, মানুষের মধ্যে যে ভালোবাসা, মানুষের মধ্যে যে সংস্কৃতির আদান প্রদান, সেটা বাবুল সরকার সারা বছর ধরে করে থাকে, মানুষের সেবায়, মানুষের কল্যাণে করে থাকে।
তাই কবিগুরুর জন্মদিন বাঙালির কাছে একটা আবেগ এবং এই দিনটা পালন করা সকলেরই কর্তব্য বলে আমরা মনে করি।
আমি ওর প্রত্যেক অনুষ্ঠানেই থাকি, ভালো লাগে।
তাই আমরা সংস্থা নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটি একজন সংস্থার একজন কাণ্ডারি হিসেবে আমার মনে হয় সেটা ছোট আকারে হলেও কিন্তু এই দিনটা আমাদের সকলের একটা দায়িত্ব কর্তব্য আছে কবিগুরুর প্রতি তার শ্রদ্ধা জানানো এবং তার জন্মদিনটাকে পালন করা।
আজকে শুভ সন্ধ্যায় আমি রবি ঠাকুরের একটা কবিতায় আবৃত্তি করছি, সন্ধ্যাবেলায় কবিতা পূজারী। নৃপতি বিম্বিসার নমিয়া পুত্রে মাগিয়া লইল পাদরথ কলাতা। এ কথা নাহি কি মনে, অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ রচনা, শূলের উপরে মরিবে সেজনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরে গেল চলে ধীরে বধূ অবতার ঘরে, সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমান্ত সীমা করে। শ্রীমতীরে হেরি পুঁথি রাখি গুনে, দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দূর হতে দূরে তুলিল শ্রীমতী লইয়া অর্ঘ্যথালি, হে পুরবাসিনী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়, শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলো মিলাল নগর সৌধ ভরে, পথ জনহীন আধারে ফিরে, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ, আরতি ঘন্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।